আগামী সোমবার 2রা সেপ্টেম্বর কৌশিকী অমাবস্যার দিন সন্ধ্যাবেলায় গোপনে লবণ দিয়ে এই উপায়টি করে ফেলুন। এতে আপনাদের বাড়ির বাস্তুদোষ দূর হবে, নজর দোষ কাটবে। কারোর উপর যদি কোনো রকম নজর পড়ে তা কিন্তু একদমই দূর হবে। প্রচুর পরিমাণে অর্থ আসবে চুম্বকের মতন। মা কালী অশুভ শক্তি কাটায়, তাই সঠিকভাবে এই কার্যটি করতে পারলে আপনার পরিবারের উপর থেকে সমস্ত অশুভ শক্তি কাটাবে। নমস্কার বন্ধুরা, আমি পাপড়ি, আমার চ্যানেলে জানাচ্ছি আপনাদেরকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আশা করছি আপনি এবং আপনার পরিবার সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে কৌশিকী অমাবস্যা। বছরের 12টি অমাবস্যার মধ্যে কৌশিকী অমাবস্যাটি হল একদমই অন্যতম এবং এর গুরুত্ব অনেক বেশি। প্রতি বছর দেশের প্রতিটি শক্তিপীঠে ভক্তদের ভিড় লেগে থাকে। মনে করা হয় এই দিনে দেবী মায়ের কাছে আমরা যদি কোনো রকম মনস্কামনা নিয়ে যাই তা কিন্তু পূর্ণ হয়। এই দিনে মা ভক্তদের খালি হাতে ফেরান না। কথিত আছে এই অমাবস্যা তিথিতেই মহামায়া কৌশিকী রূপ ধারণ করেছিলেন এবং এই দুই অদম্য রাক্ষস শুম্ভ এবং নিশুম্ভকে হত্যা করেছিলেন। এই বিশেষ দিন দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন দেবী মায়ের আরাধনা করতে। বন্ধুরা, কৌশিকী অমাবস্যা তিথিটি হচ্ছে অশুভ শক্তির উপর শুভ শক্তির বিজয়ের তিথি। তাই কোনো টোটকা বা উপায়ের জন্য অত্যন্ত ফলপ্রদায়ী এই দিনটি। এই দিনে সন্ধ্যাবেলায় এই উপায়টি যদি আমরা করতে পারি, আপনাদের বাড়ির সমস্ত বাস্তুদোষ এবং বাড়ির সদস্যের উপর যদি কোনো রকম নজর দোষ থাকে তবে একদমই দূর হবে। বন্ধুরা, অনেক সময় দেখা যায় যে বাড়ির কোনো সদস্যের শরীর কিন্তু একদমই ঠিক হচ্ছে না, অনেক রকম অনেক চিকিৎসার পরেও কিন্তু তার শরীর ঠিক হয় না, এমনকি প্রচুর পরিমাণে অর্থ ব্যয় হতে থাকে, অথবা সংসারের কারোর সঙ্গে কারোর ঝগড়া বিবাদ এইসব লেগেই থাকে। তবে আপনারা এই টোটকাটি যদি করতে পারেন, আপনাদের জীবনে কিন্তু এই সমস্ত রকম ঝামেলার থেকে একদমই দূর হবে।
শুধুমাত্র এই লবণ দিয়ে আমাদের আজকের এই টোটকাটি করতে পারলে আমরা কিন্তু অনেকটাই উপকৃত হব। বন্ধুরা, আমরা অনেকেই জানি যে লবণ হলো নেগেটিভ শক্তিকে আকর্ষণ করে, তাই লবণ দিয়ে আজকের এই টোটকাটি করতে হবে। বন্ধুরা, আসা যাক মূল পর্বে। প্রথমেই জেনে নেওয়া যাক কৌশিকী অমাবস্যা কবে পড়েছে। কৌশিকী অমাবস্যা পড়েছে বাংলার 16ই ভাদ্র 1431, অর্থাৎ 2রা সেপ্টেম্বর 2024 সোমবার। অমাবস্যার তিথি লেগেছে রবিবার শেষ রাত্রি 5টা 7 মিনিট থেকে থাকবে মঙ্গলবার সকাল 6টা 31 মিনিট পর্যন্ত। অর্থাৎ বুঝতেই পারছেন বন্ধুরা, সোমবার পুরো দিনটাই পড়েছে অমাবস্যার তিথি এবং সারা রাত অমাবস্যা পাওয়া যাচ্ছে। এটাও একটা অদ্ভুত যোগ। তাই বন্ধুরা, এই দিনটিতে আপনারা এই উপায়টি অবশ্যই করুন। সন্ধ্যাবেলা অথবা আপনারা রাত্রে এই উপায়টি করতে পারেন। বন্ধুরা, এই উপায়টি করার জন্য একটা কাচের বাটি নিতে হবে, তার মধ্যে 4 থেকে 5টা লবঙ্গ নেবেন। লবঙ্গ কিন্তু আমাদের যে কোনো নেগেটিভ এনার্জিকে আকর্ষণ করে, তাই এখানে 4 থেকে 5টা লবঙ্গ নেবেন এবং লবঙ্গটা একদমই যেন নিখুঁত হয়, আর তার মধ্যে কিছুটা লবণ নেবেন। অবশ্যই বন্ধুরা, আপনারা এটা কাচের বাটিতে নেবেন অথবা যে কোনো স্বচ্ছ বাটি, কিন্তু কোনো রকম প্লাস্টিকের বাটি নিলে কিন্তু হবে না, অর্থাৎ এখানে কিন্তু কাচের বাটিটাই নিতে হবে। নিয়ে আপনারা বাড়ির বাইরে কোনো এক জায়গায় আপনারা রেখে দেবেন এবং প্রত্যেক সপ্তাহে সেটা পাল্টে আবার পরিষ্কার মতন লবণ দেবেন। বন্ধুরা, অনেকেই হয় কি এই লবণটা রেখে দিয়ে একদমই ভুলে যায়, তাতে কিন্তু কোনো লাভ হবে না। বন্ধুরা, প্রত্যেক সপ্তাহে এটা পাল্টাতে হবে। সমস্ত নেগেটিভ এনার্জিটা লবণ কিন্তু চুষে নেবে। এতে আপনাদের ঘরের মধ্যে কোনো রকম নেগেটিভ এনার্জি কিন্তু প্রবেশ করতে পারবে না। বন্ধুরা, আপনারা এখানে সন্দক লবণ নিতে পারেন অথবা সাদা লবণও নিতে পারেন। সন্দক লবণ অনেক বেশি শুদ্ধ, তাই আপনারা যদি সন্দক লবণ দিয়ে এই উপায়টি করতে পারেন তবে কিন্তু অনেক বেশি ফল পাবেন। তাই বলে এই না যে সাদা লবণ নিলে কোনো কাজ হবে না, সাদা লবণ নিলেও কিন্তু কাজ হবে, কিন্তু সন্দক লবণ নিলে আপনারা বেশি ভালো ফল পাবেন। তাছাড়া বন্ধুরা, আপনারা এই কৌশিকী অমাবস্যার দিন ভোরবেলায় ঘুম থেকে উঠবেন। ব্রহ্ম মুহূর্তে উঠতে পারলে কিন্তু খুবই ভালো, কারণ ব্রহ্ম মুহূর্ত হলো এমনই একটা মুহূর্ত যেটা দিনের সবকটা মুহূর্তের মধ্যেই সর্বশ্রেষ্ঠ। এই সময়টাতে ঈশ্বর এবং মানুষের মধ্যে মিলন হয়। তাই এই দিনটিতে আপনারা চেষ্টা করবেন ভোরবেলায় ঘুম থেকে উঠে ঘর বাড়ি খুব ভালো করে পরিষ্কার করে চারিদিকে গঙ্গার জল ছিটিয়ে দেবেন এবং আপনারা ভালো করে স্নান করে নেবেন। এই দিনটিতে স্নানের কিন্তু অনেক বেশি মাহাত্ম্য রয়েছে, কারণ কৌশিকী অমাবস্যা তিথিতেই মা কালিকা মানস সরোবরের তীরে ধ্যান করেছিলেন এবং মানস সরোবরে স্নান করেছিলেন এবং তার গায়ের বর্ণ পুনরায় গৌর বর্ণ হয়ে গিয়েছিল এবং তার দেহ কোষ থেকে যে কালো কণা নির্গত হয়েছিল তা দিয়েই মা কৌশিকী তৈরি হয়েছিলেন এবং পরবর্তীতে শুম্ভ নিশুম্ভ নামক দুই রাক্ষসকে তিনি হত্যা করেছিলেন। কারণ শুম্ভ নিশুম্ভর অভিশাপ ছিল যে তাদেরকে মাতৃগর্ভ থেকে জন্ম হওয়া কেউ তাদেরকে মারতে পারবেন না, তাই মা কৌশিকী তাদের হত্যা করেছিলেন, কারণ তার জন্ম কোনো মাতৃগর্ভ থেকে হয়নি। তো সেই কারণে বন্ধুরা এই দিনটিতে স্নানের কিন্তু অনেক বেশি মাহাত্ম্য রয়েছে। বন্ধুরা, এই দিনটিতে আপনাদের পরিবারের সবাই যদি স্নানের জলে লবণ এবং কিছুটা তিল মিশিয়ে স্নান করতে পারেন, তবে আপনাদের কাছ থেকে সমস্ত নেগেটিভিটি একদম দূর হবে। আর এটা টানা যদি 21 দিন করতে পারেন তবে কিন্তু অনেক বেশি ভালো। এবং যদি আরও বেশি ফল পেতে চান বন্ধুরা, আপনারা ঘর মোছার জলে কিছুটা লবণ দিয়ে সেই ঘরটাকে আপনারা ভালো করে মুছে নেবেন। তাতে কিন্তু আপনাদের ঘর বাড়ি পরিষ্কার থাকবে, তার সাথে সাথে সমস্ত নেগেটিভিটি কিন্তু একদম দূর হবে। এবং বন্ধুরা, আপনাদের যদি পরিবারের মনে হয় কারোর উপরে কোনো নজর লেগেছে, হয়তো অনেক বাচ্চারা আছে যে অনেক কিছু চেষ্টার পরেও পড়াশোনায় মন বসছে না বা শরীর স্বাস্থ্য ভালো থাকছে না, যদি মনে হয় তাদের উপর কোনো রকম নজর পড়েছে কারোর, তবে আপনারা কি করবেন, বা হাতে কিছুটা লবণ নেবেন এবং যার উপর নজর লেগেছে তার মাথা থেকে পা পর্যন্ত অ্যান্টি ক্লকওয়াইজ ভালো করে ঘুরিয়ে 3 বার অথবা 7 বার ঘুরিয়ে সেই লবণটা আপনারা আপনাদের উঠোনে ফেলে দেবেন। এইভাবে যদি আপনারা 7 দিন করতে পারেন তবে কিন্তু তার উপর থেকে যে নজরটা লেগেছে সেটা কিন্তু একদমই দূর হবে।
তাছাড়া বন্ধুরা, এই কৌশিকী অমাবস্যায় মা তারা অথবা মা কালীর পুজো করবেন। সবথেকে ভালো ফল পাওয়ার জন্য আপনারা আপনাদের নিকট মা কালী অথবা মা তারার মন্দির যেখানে আছে সেখানে গিয়ে লাল জবা অথবা লাল পদ্ম অথবা লাল করবি দিয়ে আপনারা পুজো করলে খুব ভালো ফল পাবেন। এবং এই দিনটিতে আপনারা চেষ্টা করবেন বাড়িটাকে একদম আলোকিত রাখার, চারিদিকে আলোয় যেন ভরে থাকে, কোনো জায়গায় যেন অন্ধকার না থাকে। কারণ বন্ধুরা, এই দিনটিতে মা কৌশিকী শুম্ভ নিশুম্ভকে হত্যা করেছিলেন, কিন্তু তার আগে অশুভ শক্তির বিকাশ ঘটেছিল। সেই কারণে আপনারা এই দিনটিতে চারিদিকে আলোয় ভরে রাখবেন। তিলের তেল দিয়ে যদি আমরা প্রদীপ জ্বালাতে পারি তবে কিন্তু ভীষণই ভালো। তাছাড়া বন্ধুরা, এই দিনটিতে তন্ত্র সাধনার জন্য খুবই বেশি জাগ্রত, তাই আপনারা অচেনা কোনো ব্যক্তির সঙ্গে অচেনা কোনো জায়গায় বা অন্ধকার জায়গায় আপনারা কিন্তু একদমই যাবেন না। এমনকি বাইরে চুল, দাড়ি, নখ এইসব কোনো কিছু কাটবেন না। বন্ধুরা, এই কিছু কিছু নিয়ম যদি আমরা করতে পারি তবে কিন্তু আমাদের পরিবার থেকে সমস্ত রকম বাস্তুদোষ দূর হবে এবং আমাদের জীবন ভরে উঠবে সুখ স্বাচ্ছন্দ্যে। বন্ধুরা, আজকের মতন ভিডিওটাকে এখানে।